কর্নেল রামোস সালাজার, আপনার কথা শুনে আমার মধ্যে কেবল আবেগ আর প্রশংসাই জেগে উঠছে। আমাদের কমান্ডার হুগো শ্যাভেজ বৃথা চেষ্টা করেননি। তার কাজ সাগরে লাঙল দেওয়ার মতো নিষ্ফল হয়নি। তিনি উর্বর মস্তিষ্ক, হৃদয় এবং আত্মায় বীজ বপন করেছিলেন। আর আজ এখানে সেই শক্তি দাঁড়িয়ে আছে যা শ্যাভেজ রোপণ করেছিলেন, জনগণ, সেনাবাহিনী এবং পুলিশের এক নিখুঁত মিলন। এখানে তাদের মনোবল, যাদের মধ্যে নৈতিকতা আছে। এখানে সেই দেশপ্রেমিকদের মনোবল, যারা এই সুন্দর, এই মহান মাতৃভূমিকে ভালোবাসে। মাতৃভূমিকে কে রক্ষা করবে? আমরা, যারা একে ভালোবাসি। মাতৃভূমিকে কে মহান করে তুলবে? আমরা, যারা একে ভালোবাসি। কে এই দেশ গড়বে? আক্রমণকারী মার্কিনরা, সাম্রাজ্যবাদী মার্কিনরা। এই সাম্রাজ্যবাদী মার্কিনরা কি চায়? venezuela র সম্পদ, venezuela কে উপনিবেশ বানাতে, একে টুকরো টুকরো করে ফেলতে। কিন্তু তারা পারেনি আর পারবেও না, না আজ না কোনোদিন। venezuela জন্মেছে চিরকালের জন্য স্বাধীন, সার্বভৌম, বিদ্রোহী এবং স্বতন্ত্র থাকার জন্য। আর আমি আকাশ, ঈশ্বর এবং venezuela র জনগণের সামনে এই ঘোষণা করছি, আমরা জন্মেছি জেতার জন্য, কখনো হারার জন্য নয়। কর্নেল রামোস সালাজার। আমি গ্র্যাজুয়েশন করা সকল নারীকে অভিনন্দন জানাই, একশো উনত্রিশ জন কমান্ডো এবং সকল পুরুষ গ্র্যাজুয়েটকে। আমি এই দ্বিতীয় বিপ্লবী বিশেষ অভিযান কোর্স কোয়ারের এক হাজার তিন জন গ্র্যাজুয়েটকে অভিনন্দন জানাই। এটি আমাদের বলিভারিয়ান বিপ্লবের এক অসাধারণ সৃষ্টি, যা আমাদের সামরিক ও পুলিশ বাহিনীকে শক্তিশালী করে এবং তাদের কর্মীদের যুদ্ধ করার ক্ষমতা, পেশাগত দক্ষতা এবং গভীর নৈতিক গুণাবলীতে সমৃদ্ধ করে। কর্নেল রামোস সালাজার, আমাদের সামরিক বা পুলিশ বাহিনী কোনো দেশ আক্রমণ করার জন্য তৈরি নয়। আমাদের সামরিক বাহিনী এসেছে বলিভারের আদর্শ থেকে। তারা মুক্তিদাতা, সাম্রাজ্যবাদী বা ঔপনিবেশিক নয়। আমরা কোনো সামরিক শক্তি তৈরি করছি না মহাদেশ বা বিশ্বের কোনো দেশের প্রাকৃতিক সম্পদ লুট করার জন্য। venezuela র কাছে পারমাণবিক অস্ত্র নেই, পারমাণবিক সাবমেরিন নেই। venezuela কাউকে হুমকি দেয় না বা বিশ্বের বিভিন্ন মহাদেশে আমাদের কোনো সামরিক ঘাঁটিও নেই। venezuela র কাছে এমন এক অস্ত্র আছে যা সমস্ত সামরিক ঘাঁটি, সমস্ত অস্ত্রের চেয়েও শক্তিশালী, আর তা হল আমাদের বলিভারিয়ান ইতিহাসের অস্ত্র, এক জাগ্রত জাতির বলিভারিয়ান নৈতিকতার অস্ত্র, যে জাতি তার মাতৃভূমিকে উদ্ধার করেছে এবং একের পর এক বিজয় অর্জন করে চলেছে। কর্নেল, কোনো নিষেধাজ্ঞা, কোনো অবরোধ, কোনো মনস্তাত্ত্বিক যুদ্ধ, কোনো কিছুই আমাদের দমাতে পারেনি। তারা পারেনি, পারবেও না, না আজ না কোনো দিন। কোনো পথ নেই, venezuela কে দখল করার কোনো উপায় নেই।
আর আমরা যা কিছু করছি, বিশ্বের অনেক কলামিস্ট যেমনটা বলছেন, venezuela আজ সারা বিশ্বের কাছ থেকে এক অবিশ্বাস্য প্রশংসা ও সহানুভূতি পাচ্ছে। এশিয়ার প্রাচীনতম সভ্যতা চীন, রাশিয়া, ভারত থেকে শুরু করে আমাদের সবচেয়ে কাছের সভ্যতা আমাদের লাতিন আমেরিকা ও ক্যারিবীয় মহাদেশের ভাইবোনেরা সবাই আমাদের পাশে আছে। আমরা সহানুভূতি, সমর্থন, সংহতি পাচ্ছি এবং আমরা এক বিদ্রোহী জাতি হিসেবে মহাদেশ ও বিশ্বের সাম্রাজ্যবাদ বিরোধী এবং উপনিবেশবাদ বিরোধী চেতনাকে জাগ্রত করার উদাহরণ তৈরি করছি। আমি জেনারেল ইন চিফ ভ্লাদিমির পাড্রিনো, যিনি গণশক্তির মন্ত্রী এবং জাতীয় সার্বভৌমত্বের জন্য সরকারের ভাইস প্রেসিডেন্ট, তাকে বলছিলাম। আমি বিপ্লবী ও বলিভারিয়ান ক্যাপ্টেন, নিরাপত্তার ভাইস প্রেসিডেন্ট দিওসাদো কাবেলো রন্ডনকে বলছিলাম। আমি বলিভারিয়ান ন্যাশনাল আর্মড ফোর্সের সকল অফিসার, প্রধান এবং পুলিশ বাহিনীর সবাইকে বলছিলাম। আমি বলছিলাম যে এই পরিস্থিতি, এই অবরোধ, হয়রানি, অবৈধ হুমকি যা জাতিসংঘের সনদ লঙ্ঘন করে, যা আমরা মোকাবেলা করছি, এটি আসলে একটি সুযোগ। কিসের জন্য, কর্নেল রামোস সালাজার? এই বার্তাটি সকল সামরিক পুলিশ কর্মীদের কাছে পৌঁছে দিন। সামরিক ও পুলিশ প্রধানরা সারা দেশে সমস্ত কর্মীদের, সমস্ত মিলিশিয়াকে এই বার্তা দিন এবং জনগণের কাছেও পৌঁছে দিন। আমাদের এই পুরো পরিস্থিতিকে কাজে লাগাতে হবে, যেভাবে আমরা কাজে লাগাচ্ছি, দেশের প্রতিরক্ষা পরিকল্পনাকে শক্তিশালী করতে, নৈতিকভাবে, রাজনৈতিকভাবে, প্রাতিষ্ঠানিকভাবে, মনস্তাত্ত্বিকভাবে নিজেদের শক্তিশালী করতে এবং জাতীয় ঐক্যকে আরও মজবুত করতে। আজ আমি বলতে পারি, টানা বিশ দিন ধরে ঘোষণা, হুমকি, মনস্তাত্ত্বিক যুদ্ধের পর, venezuela র বিরুদ্ধে বিশ দিনের অবরোধের পর, আজ আমরা গতকালের চেয়ে আরও শক্তিশালী। আজ আমরা শান্তি, সার্বভৌমত্ব এবং ভৌগোলিক অখণ্ডতা রক্ষার জন্য গতকালের চেয়ে অনেক বেশি প্রস্তুত, অনেক বেশি। আমি জানি আমি কি বলছি। আজ আমাদের জাতীয় সমর্থন আগের চেয়ে অনেক বেশি এবং আন্তর্জাতিক সমর্থনও আগের যে কোনো সময়ের চেয়ে বেশি। এটাই বলিভারের মনোবল, সুক্রের, উর্দানেতার, ম্যানুয়েলা সেঞ্জের, হোসেফা জোয়াকিনা স্যানচেজের, লুইসা ক্যাসেরেস ডি আরিসমিন্ডির, হুয়ামা রামিরেজ লা আভাঞ্জাদোরার, আনা মারিয়া ক্যাম্পোসের মনোবল। এটাই আমাদের সার্বভৌম জনগণের জেনারেল ইজেকিয়েল জামোরার মনোবল, যিনি এই পাহাড়গুলোতে ঘোড়ায় চড়ে বেড়াচ্ছেন। এটাই মহান ক্যাসিক ম্যাকারাত্তর মনোবল, যিনি রাতে সতর্ক প্রহরী হিসাবে এই পাহাড়ে ঘুরে বেড়ান। মহান ক্যাসিক গুয়াইকাইপুরোর মনোবল, যিনি এখানে আমাদের সাথে আছেন। এটাই আমাদের সর্বোচ্চ কমান্ডার হুগো শ্যাভেজের মনোবল। প্রতিটি হুমকির জন্য একটি জবাব, শত্রুর প্রতিটি চেষ্টার বিরুদ্ধে শক্তি, শক্তি এবং আরও শক্তি। এটাই এই বিপ্লবের ইতিহাস, যা এখন দুশো বছরের পুরনো। এই পাহাড়গুলো প্রতীকী। এখানেই বলিভারিয়ান ন্যাশনাল গার্ডের বিশেষ বাহিনীর কমান্ড অবস্থিত।
আমি ধন্যবাদ জানাই যে এই বিশাল স্থাপনাগুলো এই অদম্য এবং অপরাজেয় কমান্ডোদের প্রশিক্ষণের জন্য ব্যবহৃত হচ্ছে, যাদের আমরা আজ গ্র্যাজুয়েট করছি এবং ভবিষ্যতেও যাদের প্রশিক্ষণ দেওয়া হবে। আমি গাড়িতে আমার সাথে আসা এক বন্ধুকে বলছিলাম, এক মহান বন্ধু, আমি সিলিয়াকে বলছিলাম, যদি কেউ এই পাহাড় ধরে এগিয়ে যায় তবে সে ফ্যালকনের পর্বতমালায় পৌঁছাবে। ফ্যালকনের পর্বতমালা থেকে আপনি পুরো গ্রেট ক্যারিবিয়ান দেখতে পাবেন। যদি আপনি ফ্যালকনের পর্বতমালা ধরে চলতে থাকেন তবে আপনি আমাদের বোন কলম্বিয়ায় পৌঁছাতে পারবেন। যদি সোজা যান তবে দাঁড়িয়ে পৌঁছাবেন, শুধু পাহাড়ের ওপর দিয়ে, আর সেখান থেকে পানামায়। এই পথগুলো বেশ পরিচিত। যদি আপনি বাম দিকে নামেন তবে আপনি বলিভার এবং সুক্রের পথ ধরে বোম্বোনা, পিচিঞ্চা পর্যন্ত পৌঁছাতে পারবেন। আপনি আবার জুনিন, আয়াকুচো পর্যন্ত যেতে পারবেন। আপনি কায়াও এবং আরও অনেক দূরে যেতে পারবেন। এই পথগুলো আমরা চিনি, দক্ষিণ আমেরিকার পথ। আমরা শান্তির জাতি এবং আমরা শান্তি চাই ও শান্তি পাব, কিন্তু দক্ষিণ আমেরিকার পথগুলো খোলা আছে সেই দিন, সেই ঘণ্টা এবং সেই মুহূর্তে মহান মাতৃভূমিকে রক্ষা করার জন্য, যখন বলিভার আদেশ দেবেন এবং সাম্রাজ্যবাদ ও উপনিবেশবাদ থেকে এই মহান ভূমিকে মুক্ত করার জন্য তার সৈনিকদের আবার জেগে ওঠার ডাক দেবেন। এই ভূমি যা জন্মেছে এখন এবং চিরকালের জন্য স্বাধীন থাকার জন্য। এই মহিমান্বিত গ্র্যাজুয়েশন অনুষ্ঠানে আমি কলম্বিয়ার রাষ্ট্রপতিকে ধন্যবাদ জানাতে চাই, আমাদের বোন কলম্বিয়া, যার সাথে আমরা একই পতাকা হলুদ, নীল এবং লাল ভাগ করে নিই, যা মুক্তিদাতার সেনাবাহিনীর প্রতীক মিরান্ডার পতাকা, যা হাইতিতে জন্মেছিল। কলম্বিয়া, যার সাথে আমরা একই তলোয়ার, একই পিতা বলিভারকে ভাগ করে নিই। রাষ্ট্রপতি গুস্তাবো পেত্রো আজ কলম্বিয়ার কাটাতুম্বো অঞ্চলে পঁচিশ হাজার সৈন্যের একটি নতুন বাহিনী মোতায়েন করে পুরো এলাকাকে শক্তিশালী করার আদেশ দিয়েছেন। সুতরাং দ্বিপাক্ষিক জোন নম্বর একের সমন্বয় আমাদের সীমান্ত এলাকার জনগণের সার্বভৌমত্ব, শান্তি এবং সমৃদ্ধ ভবিষ্যতের জন্য এগিয়ে যাচ্ছে। আমাদের ভূমি আমরাই পাহারা দিই, যত্ন নিই এবং রক্ষা করি। ভেনেজুয়েলান এবং কলম্বিয়ানরা শান্তি, সমৃদ্ধি এবং সার্বভৌমত্বের জন্য ঐক্যবদ্ধ। আমি মন্ত্রী পাড্রিনোকে আদেশ দিয়েছি কলম্বিয়ার প্রতিরক্ষামন্ত্রী স্যানচেজের সাথে আবার কথা বলার জন্য এবং সমন্বয় চালিয়ে যাওয়ার জন্য, যাতে দ্বিপাক্ষিক জোন নম্বর এক, যা venezuela র দিকে তাচিরা এবং জুলিয়ার পুরো সীমান্ত থেকে গুয়াজিরা পর্যন্ত বিস্তৃত, তা রক্ষা করা যায়, মাদক সন্ত্রাসী চক্র থেকে পরিষ্কার করা যায় এবং আমরা সমতা, সামাজিক উন্নয়ন ও সমৃদ্ধির সাথে একটি স্থিতিশীল শান্তির ভিত্তি গড়ে তুলতে পারি।
এবং আমি বিশেষ বাহিনীর কমান্ডারকে আদেশ দিয়েছি যে এই এক হাজার তিন জন সদ্য গ্র্যাজুয়েট যোদ্ধা তাদের বিশেষ ছুটি শেষ করার পর তাচিরা রাজ্যে যাবে এবং তারা যা শিখেছে সেই পদ্ধতি ব্যবহার করে তাচিরা থেকে গুয়াজিরা পর্যন্ত venezuela র ভূখণ্ড পরিষ্কার করবে এবং দ্বিপাক্ষিক জোন নম্বর একের সার্বভৌমত্ব ও শান্তি সুসংহত করবে। সুতরাং আদেশ দেওয়া হয়েছে। এবং যখন তোমরা গোয়াজিরায় পৌঁছাবে, আমাকে ফোন দিও। আমি সেখানে তোমাদের সাথে দেখা করে আলিঙ্গন করব। অভিনন্দন কর্নেল রামোস সালাজার, অভিনন্দন গ্র্যাজুয়েটরা।